হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প মুক্ত পিঞ্জিরার পাখি, লেখিকা ইপসিতা শিকদার সামিয়া, পর্ব নয়ের ক। প্রিয়া আরিজের কাঁধে মাথা ঠেকিয়ে ধানমন্ডি লেকের মাঝে একটা একটা ইটের টুকরো ছুঁড়ে মারছে। আরিজ ফেসবুকে স্ক্রল করতে করতে নারীটির দিকে তাকিয়ে নিঃশব্দে দাঁত বের করে হেসে দেয় সে। রসিকতার সুর ধরেই বলে, এত মনোযোগ দিয়ে কি দেখো? একদম গম্ভীর করে রেখেছ মুখটা প্রিয়। দেখছি না রে প্রিয়তম, ভাবছি। থেমে তীক্ষ্ণ দৃষ্টিতে আরিজের দিকে তাকায় যুবতী। পুনরায় গম্ভীর গলায় বলে, বন্ধু তুই যদি থাকিস সিন্ধু পাড়ে, কোথা থেকে পাবো আমি তোরে? যাওয়ার নৌপথে যে স্রোত বড় বেশি, মোর নৌকাতে যেতে পারবে না তো পেরিয়ে। ভ্রুজোড়া কুঁচকে আসে আরিজে, বিরক্তিকর সুরে বলে, কি বলতে চাচ্ছ? তোমার হৃদয়টা মোহে ডুবেছে আমার, মায়া যেন আমার প্রতিটি জমে। মুগ্ধ হয়েছ আমাতে, তাহলে বরং আমাকেই চেয়েও আজীবন। যেহেতু প্রেমে পড়েছ আমার, ভালোটা কিন্তু আমাকেই বেশো। কথাগুলো বলার সময় প্রিয়ার গোটা মুখ অশ্রী চেয়েছিল অসহায়ত্বে, আর দুই চোখে ছিল করুণ চাহনি, যা দেখে খারাপই লাগে আরিজের। তবে খারাপ লাগাটা কি আদৌ ভালোবাসার দরুন নাকি সহানুভূতি বা করুণা মাত্র, এর উত্তর আরিজের জানা নেই। সে আলতো স্পর্শ রূপের মাথায় হাত বুলিয়ে বলে, কি যে বলো না প্রিয়, আমি তো তোমারই, সবসময় থাকবো। আর যতটুকু পক্ষীর কথা, তার কোনো যোগ্যতা আছে নাকি আমার সাথে দাঁড়ানোর? বাড়ির বউ হতে যোগ্যতা লাগে, স্ত্রী হতে যোগ্যতা লাগে, মা হতেও যোগ্যতা লাগে দায় নেওয়ার, কিন্তু ভালোবাসার পাত্রী হতে তাতে কোনো প্রকার যোগ্যতাই প্রয়োজন পড়ে না। প্রিয়ার এই কথার কি উত্তর হয় তা আরিজের জানা নেই। বিষয়টি এড়াতেই বলে, উফ প্রিয়, বাদ দাও এসব, চলো আজ আমরা বোটে ঘুরব। বলেই যুবতীর হাত টেনে যান্ত্রিক নৌকোগুলোর দিকে নিয়ে যেতে লাগলো। কিন্তু এই প্রশ্নগুলো থেকে বর্তমানে এড়িয়ে যেতে পারলেও ভবিষ্যতেও কি পারবে? জীবন তো কোনো প্রশ্নপত্র নয় যে ইচ্ছে হলেই একটি প্রশ্ন এড়িয়ে যাওয়া যায়, বরং প্রতিটি প্রশ্ন পরিস্থিতির সম্মুখীন হতে হয় মানুষকে। রান্নাঘরে সবার জন্য রান্না করছে পক্ষী, কিন্তু মাথায় চাপ পরীক্ষা দিতে বসে ওই ছাত্রীর মতো যে সব পড়ে এসেও কিছুই মনে করতে পারছে না, কারণ এই রান্নার ভার যে তার উপর দিয়েছে খালা শাশুড়ি নয়না। সুতরাং কোনো ত্রুটি থাকা মানে জেনে বুঝে সিংহের গুহায় প্রবেশ করা।
এতটা মনোযোগ দিয়ে সে কোনোদিন পড়েওনি যতটা মনোযোগ দিয়ে সে আজ ডাল ভুনা করছে। মনে মনে ভাবছে, আল্লাহ, আজ রান্নাটা ঠিকঠাক মতো করাই দিও, আমি দু রাকাত নফল নামাজ পড়ব সুস্থ হলেই। এদিকে আমিনা ছোট জায়ের কাজ দেখছে আর মিটমিটিয়ে হাসছে, কারণ তারও যে এই অগ্নি পরীক্ষা পার করতে হয়েছিল বহু বছর আগে। প্রায় ঘন্টা তিনেক পর রাতের খাবার বানিয়ে বের হলো পক্ষী। ঘেমে নিয়ে সে এক অস্থির অবস্থা তার। শ্যামাঙ্গিনী বের হতে দেখে আজমিরি বেগম হকচকিয়ে এগিয়ে যায়। উদ্বিগ্ন চিত্তে বলেন, এ কি বউ, তোর এই অবস্থা কেন? পক্ষী ওড়নায় মুখশ্রী মুছতে মুছতে বলে, না আম্মা, তেমন কিছু না, একটু রান্নাবান্না করছিলাম। বয়সের ভাঁজ পড়া চেহারায় ভেংচি কাটেন আজমিরি বেগম। নিশ্চিত নিশ্চিত এটা ওই নয়না বুড়ির কাজ। আমিনা খানিকটা কাছেই হয়তো দাঁড়িয়ে এই কথোপকথন শুনছিল। সেও এগিয়ে আসে অংশগ্রহণ করতে। হ্যাঁ গো দাদিজান, আপনার এই বুড়িরই কাজ। আসেই তো আমাদের তেল খসাতে, নিজের পুত্রবধূর তেল খসিয়েও ওনার স্বস্তি হয় না মনে হয়। রসিকতার সুরে কথাটা বলেই নিঃশব্দে হেসে ফেলে সে। আজমিরি বেগম পক্ষীর হাত দুখানা ধরে বলেন, তুই আবার কিছু মনে করিস না বউ, নয়না বুড়ি তো তাই বয়সের ভারে দু তিনটা তার ছিঁড়েছে বুঝলি। এবার শব্দ করে হেসে ওঠে আমিনা। পক্ষীও মুখ চেপে হেসে ওঠে। পিছন থেকে পুরুষ গলায় কেউ একজন বলে ওঠে, খালা বুড়ি হলে তুমি বুঝি ছড়ি দাদি যান। কথাটি শুনে সবাই পিছনে ঘুরে তাকায়। দেখতে পায় আরিজ দাঁড়িয়ে। তার চোখে মুখে দুষ্টুমি ছেয়ে আছে, হাসিটাতেও খেলা করছে দুষ্টুমি। দাদিজান তার দিকে এগিয়ে যেয়ে কান মুচড়ে ধরে বলে, হুম, আমি ছড়ি আছি, তোর খালার মতো বুড়িয়ে যায়নি, আমার মন এখনও নতুন তরলতার মতো সতেজ। আর তোর খালা এমন ভাব নেয় যেন দুনিয়ার সবচেয়ে বড় মুরব্বী। হুম, বলেই আরেক দফা বেঞ্চি কাটেন। তা দেখে সেখানে উপস্থিত সকলে হেসে ওঠেন। আজমিরি বেগমও বাদ যায় না। গল্প মুক্ত পিঞ্জিরার পাখি পর্ব নয় খ। ইপসিতা সিকদার সামিয়া। আজ ভুলবশত টাওয়াল নিতে ভুলে গিয়েছিল পক্ষী। আসলে শরীরে ঘাম শরীরে শুকিয়ে কেমন একটা আটল ভাব চলে এসেছে, তাই তীব্র অস্বস্তিতে তাড়াহুড়োয় ভুল করে ফেলে সে। পক্ষীর গায়ের কুর্তিটা দেহের জলে বেশ ভেজা হয়ে গিয়েছে, তার উপর চুলের জল তো আছেই। ফ্যানের নিচে দাঁড়িয়ে চুলগুলো গামছা দিয়ে ঝাড়তে ঝাড়তে বিরক্তি মুখে আয়নার দিকে তাকাতেই থমকে যায় সে, কারণ স্বামী নামক পুরুষটির ঘোর লাগা দৃষ্টি যে পড়েছে তার উপর। বলা বাহুল্য, আরিজ খাটে ফোনে মনোনিবেশ করেছিল, কিন্তু হঠাৎ পক্ষীকে আদবেজা পোশাকে এসে গামছা দিয়ে চুলের পানি ঝাড়ার মধুময় মুহূর্ত দেখে এক প্রকার ঘুরেই পড়ে যায় সে।
পক্ষী আরিজের দিকে ঘুরে একটু অস্বস্তি নিয়ে বলে ওঠে, এই যে শুনছেন, এই যে। আরিজের ভাবনার সুতো কাটায় সে খানিকটা হকচকিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ বলো। না মানে নিচে তো খাবার দিয়েছি, খেতে যাবেন না? যুবক তো এই পরিস্থিতি থেকে পালাতেই চাচ্ছিল, যুবতী যেন আরও সুযোগ করে দিল। তাই চটজলদি বলে ফেলল, হুম এখনই যাচ্ছি, আসলে খুব ক্ষুধা লেগেছে বুঝলে পক্ষী। বলে পক্ষীর কিছু বলার অপেক্ষা না করে ঘর থেকে বের হয়ে গেল। বেডরুমে দরজা পেরিয়েই বলল, হুমায়ুন আহমেদ বলেছিলেন মেয়েদের মাথায় টাওয়াল লাগানো অবস্থাতে কতটা সুন্দর লাগে তা জানলে মেয়েরা বিয়ে বাড়িতেও টাওয়াল লাগিয়ে চলে আসবে। কথাটা বলতে বলতেই আনমনে হেসে ফেলে। পর মুহূর্তে বিড়বিড় করে বলে, মেয়েদের চুল ছাড়ার সময়টা যে কতটা আকর্ষণীয়, মধুময় নজরকাড়া তা যদি নারীরা জানতে পারে তাহলে কখনো কোনো পুরুষের সামনে এই মনোরমা দৃশ্যের সূচনাই করতো না। স্মিত হাসি সাজানো মুখে সেখান থেকে ডাইনিং রুমের দিকে যেতে লাগলো। অপরদিকে পক্ষী পেটে হাত দিয়ে হাহা শব্দ তুলে হাসছে। মুখের হাড় ব্যথা হয়ে গেলেও তার হাসি থামার নাম নেই। মনে মনে বলতে থাকে, ইস কি লাল টুকটুকে হয়ে গিয়েছিল ওনার গাল দুটো লজ্জায়। ইচ্ছে করছিল একদম জোরে জোরে টেনে দেয়। ছেলেরাও যে এমন লজ্জাবতী লতিকার মতো লজ্জা পায় আমার স্বামীকে না দেখলে জানতামই না। নিজের বলা কথায় নিজেই অবাক হয় পক্ষী। গম্ভীর গলায় বলে ওঠে, আমার স্বামী? হাত হসে আমার তো, আমি কি অজান্তেই? না না, এ সম্ভব নয়। যতই হোক ঘটনাটা অ্যাক্সিডেন্ট, আমার কাছে উনি প্রথমের খুনি। যতদিন এখানে আছি ভালোভাবে থাকবো, সঠিক সময় ও সুযোগ চলে এ চলে যাব। কোনো মায়া মোটেও বাড়িও না। সারা জীবন মায়ার বোঝা টানা কিন্তু চারখানি কথা নয়। নিজেকে কতক্ষণ শাসিয়ে চুল মুছে সেও কোনোরকম তৈরি হয়ে নেয় সে। পরক্ষণেই ভাবে, আচ্ছা রাগী ছেলেদের কি এত লজ্জায় মানায়? লজ্জা নাকি মেয়েদের অলঙ্কার? তাহলে ওনাকে এত মনোমুগ্ধকর লাগছিল কেন? নাকি আমার দৃষ্টি? এসব ভেবেই ডাইনিং রুমে যাওয়ার জন্য ডাক পড়ে তার। ভীতু মুখে নয়না বেগমের সম্মুখে দাঁড়িয়ে আছে পক্ষী। নয়না বেগম একটু একটু করে তার রান্না করা সব খাবার তথা ডাল ভুনা, পোলাও, মুরগির চুইঝাল ও পায়েস খাচ্ছে। মধ্যবয়স্ক নারীটির চেহারা দেখে বোঝার উপায় নেই সে সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট। একদম দর্শকও উৎসুক চোখে তাকিয়ে আছে নয়না বেগমের থেকে ফলাফল জানার জন্য। এই একদল জনতা আর কেউ নয়, নয়নতিনী বেগম, আজমিরি বেগম, আমিনা, আমির ও আরিজ। তারা খাওয়া বাদ দিয়ে অপেক্ষা করছেন জানার। নয়না বেগম মুখটা গম্ভীর করে বললেন, তুমি কি আজ প্রথম রান্না করলে? পক্ষী ভয় পেয়ে যায় খাবার মন্দ হয়েছে নাকি ভেবে। ভীতগ্রস্ত বলে, না আন্টি, খারাপ হয়েছে নাকি? নয়না বেগম আচমকায় তেতে ওঠেন, ধমক দিয়ে বলেন, এই মেয়ে, এসব আন্টি ফান্টি কি বলো, ইংরেজ নাকি? খালা বলবা, বুঝছো? আর আবার আর খাবার খারাপ না, ভালোই হয়েছে। শ্যামাঙ্গিনীর কলিজায় যেন এখন পানি আসে। স্বস্তির শ্বাস ফেলে বলে, যাক বাবা, বেঁচেছি ওনার হাত থেকে। কথাটা একটু জোরেই বলে ফেলে, যার কারণে সামনে বসে থাকা নারীটিও কিছুটা স্পষ্টভাবে শুনে। তিনি তীক্ষ্ণ চোখে তাকিয়ে প্রশ্ন করেন, কিছু বললে নাকি? যুবতীও নাকচ করে মাথা ঝাঁকায়। সবাই খাওয়া দাওয়া শুরু করে। খাবারের স্বাদ অসাধারণ বা রেস্টুরেন্টের মতো না হলেও ঘরের রান্না হিসেবে বেশ মজাদার। তাই সবাই হাত চেটে খেতে খেতে পক্ষীর প্রশংসা করতে লাগলো। পক্ষীকে না খেয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আবার ধমকে ওঠে নয়না, এ মেয়ে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? খেতে বসো। পক্ষী খানিক মিনমিনিয়ে গলায় বলল, তাহলে স্যার? এবার বড় বোনকে উপেক্ষা করে তার শাশুড়ি তাকে শক্ত গলায় উত্তর দেয়, এখানে তো কেউ মেহমান নয় যে যার মতো নিয়ে খেয়ে নেবে, এত আদিক্ষেতা করার কিছু নেই। কথা বলার ধরনটা কঠোর হলেও কেন যেন পক্ষীর ভালো লাগলো, যেন শক্ত বরফের মতো এক পরশ যত্নশীলতার ছোঁয়া। মনে পড়ে গেল বাবার বলা একটি কথা, তা হলো ভালো মন্দ মিলিয়েই মানুষ। একটি মানুষের মাঝে সাধারণত পুরোটা ভালো কিংবা পুরোটা মন্দ থাকতে পারে না, আর একদম ভালো বা একদম মন্দ মানুষ থাকলেও তাদের সংখ্যা খুবই কম। কথাটা ভাবতেই মনটা খারাপ হয়ে যায় তার। আসলাম দেওয়ানের কথা যে মনে পড়ে গিয়েছে। তিনি অবশ্য মেয়েকে মনে করে প্রতিদিন দুই তিনবার কল দেয়, তবে মনের বোঝায় হাত জোড়া জমে যায় পক্ষীর। বাজতে বাজতেই কেটে যায় কল। তা দেখে শ্যামাঙ্গিনী মনে মনে ভাবে, এবার সুখী তো তুমি, আমার বোঝা নেমে গিয়েছে এখন মাথা থেকে। এসব ভাবতে ভাবতে খাওয়া দাওয়া শেষ হয় পক্ষী। আরিজ উপরে চলে গেছে, কিন্তু পক্ষী যায়নি, কারণ নিজের এঁটে খাবার ও থালা অন্য কেউ পরিষ্কার করবে তা তার কাছে মেনে নেওয়ার মতো নয়। নিজের প্লেট ও বাটি ধুয়ে মুছে বেডরুমের দিকে যাবে, তখনই কেউ একজন ডাকু দিয়ে ওঠে, এই মেয়ে, কোথায় যাচ্ছ? পক্ষী পিছন ঘুরে জিজ্ঞেস করে, আন্টি না মানে খালা আমাকে ডাকছেন? না, ভূতকে ডাকছি, এদিকে আসো। রাগী গলায় কথাটুকু বলে থামেন নয়না বেগম। আবার বিড়বিড় করে বললেন, এখন মেয়ে লোক এত বেশি বেয়াখালিপনা করে, কখন সতীন এসে সংসার ঢুকবে বুঝবেও না। পক্ষী এসব কিছুর মাঝে তার কাছে চলে এসেছে। মিনমিন করে এসে জিজ্ঞেস করে, কিছু বলবেন খালা? ভ্রুজোড়া কুঁচকে করা গলায় নারীটি বললেন, কিছু না, অনেক কিছু বলতে ডেকেছি। বলি, দায়িত্ববোধ বলতেও একটা কিছু থাকা উচিত বিবাহিত মেয়েদের। বিয়ে হয়েছে এখন, তাই অনেক দিক ভাবতে হবে, খেয়াল রাখতে হবে, বুঝলে মেয়ে? এই দুধের গ্লাস আরিজকে দেবে, ও দুধ ছাড়া ঘুমোয় না। সকালে ঠিক ফজরের ওয়াক্তে ডাক দিবে, ও নামাজ পড়ে হাঁটতে বেরোবে। আর হ্যাঁ, আজকে সকালে চা কীভাবে খেয়েছো তা জানি না, তবে ভাগিনা আমার মোটেও চা প্রিয় ব্যক্তি নয়, কফি পছন্দ করে খুব, সুতরাং তাই করবে ওর জন্য। সব বুঝলে তো মেয়ে?
এভাবে স্ত্রীর দায়িত্ব হাতে পাওয়ার শ্যামাঙ্গিনী কেমন একটা অস্বস্তি বোধ হচ্ছে। তবে এর মাঝে কোনো এক ফাঁক ফোকর কাজ করছে তীব্র ভালো লাগা। আমতা আমতা করে সে উত্তর দেয়, আচ্ছা। তারপর দুধের গ্লাস হাতে নিয়ে পুনরায় বেডরুমের দিকে যেতে লাগলো। পিছন থেকে নয়না বলে ওঠেন, স্বামী সংসার সামলে রাখতে হয় যতদিন তাদের উভয়ের অস্তিত্ব নিজে না হওয়া যায়। তা না হলে জ্বরের মাঝে সংসার ভাঙতে সেকেন্ডও নেয় না। আর যদি থাকে তৃতীয় পক্ষ, তাহলে তো আর কথাই নেই। তাই যত দ্রুত সম্ভব আগলে নাও। কারণ কথাটা তিক্ত হলেও সত্য যে মায়ের বাঁধনে প্রথমে মেয়েরাই আটকে যায়। এই কথাগুলোর মানে পক্ষীর কাছে খুব একটা পরিষ্কার না হলেও অস্পষ্ট নয়। কিন্তু সে চায় না এর মুখোমুখি হতে, বড্ড ভীতু যে, তাই কিছু শোনেনি এমন একটা ভাব নিয়েই চলে যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট।